New ইয়র্কে চতুর্থবারের মতো আয়োজন করা হলো বাংলাদেশ রেমিট্যান্স মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন Bangladesh এর বিভিন্ন ব্যাংকের শীর্ষকর্তারা। এ সময় তারা বৈধ পথে Bangladesh এ রেমিটেন্স পাঠিয়ে অর্থনীতিকে শক্তিশালী করার আহ্বান জানান।
Bangladesh এ রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশগুলোর অন্যতম আমেরিকা। এদেশে বসবাসরত বাংলাদেশিরা স্বজনদের কাছে যে অর্থ পাঠান তাতে শক্তিশালী হয় অর্থনীতি। সাম্প্রতিক সময়ে বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বেড়েছে কয়েক গুণ। এই ধারাকে অব্যাহত রাখতে চতুর্থবারের মতো নিউ ইয়র্কে আয়োজন করা হলো রেমিটেন্স মেলার। নিউ ইয়র্কে লাগুয়ার্ডিয়া এয়ারপোর্ট মেরিয়ট হোটেলে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই মেলার উদ্বোধন করা হয়। Bangladesh এর বেশ কয়েকটি ব্যাংকের চেয়ারম্যানরা এতে যোগ দেন। অর্থনীতিবিদ ডক্টর বিরূপাক্ষ পালের সঞ্চালনা ও ডাক্তার জিয়াউদ্দিন আহমেদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে Bangladesh এর বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যানরা বলেন, মধ্যপ্রাচ্য রেমিটেন্সের প্রধান বাজার হলেও আমেরিকা থেকে যারা রেমিটেন্স পাঠান তাদের মধ্যে দেশপ্রেম অনেক বেশি।
মিডল ইস্ট থেকে কাজ করে পাঠান, যারা আমেরিকার মতো উন্নত দেশ থেকে পাঠান, প্রত্যেকে সম্মানিত করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি এই রেমিটেন্স তিরিশ থেকে পঞ্চাশে উঠতে খুব বেশি সময় লাগবে না।
Remittance actually helps us to bring, get the money and bring some import, and these are essential imports.
আপনারা বেশি বেশি করে হেল্প করেন Bangladesh কে, যাতে Bangladesh can prosper.
চেষ্টা করা উচিত এই জোনটাকে আরো শক্তিশালী করা, এদের আরো অনুপ্রাণিত করা, এখানে যারা আছে তাদের সম্মানিত করা। দরকার হয় যারা ভালো রেমিটেন্স দিবে তাদের আমরা সার্টিফিকেট দিব।
বৈধ উপায়ের মধ্যেও গভর্নমেন্টের একটা সাপোর্ট আছে। তো এই যে একটা সাপোর্ট নিয়ে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি, আমি মনে করি আরও কিছু দেওয়া দরকার।
Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই সরকার এই আয়োজনের সাফল্য কামনা করেন।
অবশ্যই কিন্তু রেমিটেন্সটা বাড়বে, আগে যাবে তার চেয়ে বেশি যাবে সেটাই মনে করি আমরা। আর বাংলাদেশি লোক যারা এখানে, যারা রেসিডেন্ট এখানে, তারা অবশ্যই দেশের মানে দেশের দে প্যাট্রিয়টিক পিপল।
আয়োজকরা বলেন, এই মেলার ফলে আমেরিকায় বসবাসরত বাংলাদেশিরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হবেন।
আমার মনে হচ্ছে যে ব্যাংকাররা ইন্টারেস্টেড। আজকে যে ধরো পাঁচ সাতজন ব্যাংকার আসলো, তারা তো এমনি আসে নাই, এবং তারা জানে যে আমেরিকা থেকে রেমিটেন্সটা ইম্পর্টেন্ট।
আমরা চাই Bangladesh সঠিকভাবে, সুস্থভাবে, আমেরিকা থেকে প্রচুর পরিমাণ বৈধভাবে ডলার যাচ্ছে, এই বৈধ ডলার দিয়ে Bangladesh উপকৃত হবে, Bangladesh বিনির্মাণে এটা একটা বড় ভূমিকা রাখবে।
উনিশ ও বিশ এপ্রিল জ্যাকসন হাইটসের সানাই পার্টি হলে এই মেলা অনুষ্ঠিত হবে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।